ড্রাইভার কত?
ভাই গরমে আর আটতেছি না।
এই জাম গাছটা,
হ্যাঁ
দেখো
এই যে এই যে এই যে এই জাম
উঠতে পারে ভালো।
দেখো, হ্যাঁ
এই পড়ে গেলে যদি পড়ে
গাছটা, এইটা,
এই হ্যাপিদা,
যায় জলের ভিতরে। হ্যাঁ দাদা
উঠে যায় দেখ,
হ্যাপিদা এখানে ধরবি না ভাই,
আমি যাবো না দাদা,
এই সেই জাম গাছটা তো
দেখেলে
দেখে নে,
দেখ ভাই
দেখেলে
দেখেছো?
ব্যালেন্স নিচ্ছে কিরম ভাই দেখ।
দেখেলে ভাই, এই বেল
ও সেরা সেরা।
দেখেলে ভাই, পারবি?
তোরা দুদিন চাপছিস ঠিক আছে দাদা, তুমি চাইবো না, আমার কথা
দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দাঁড়া।
হ্যাঁ
শোনো।
ওরা ওরা দুইজন চলে গেছে, আমি যাবো না তাহলে কেমন একটা কথা। তবে আমি ওরম ভাবে যাবো না, হ্যাঁ আমি ভাই ধরে ধরে যাবো,
কিন্তু
যাই আসে না, নামবো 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 নামবো
এ হ্যাপিদা,
দাদা যদি গাছ যদি ভাঙ্গা পড়ে, গাছ যদি
আমি পারবো এইটা।
হ্যাপিদা
ভাঙ্গা পড়ে জলের ভিতরে যা পড়বো বাবা।
নামবো, হ্যাঁ এই নামবো নামবো নামবো, দরকার নেই।
চলে এসো দাদা।
দেখেছো?
আচ্ছা কি সুন্দর হাইটে হাইটে চলে।
তোমরা কি আগের জন্মে হনুমান টনুমানের আত্মীয় ছিল নাকি কিছু কও দেখি?
হ্যাপিদা একটা কথা তোমাকে বলে রাখি, ঠিক আছে?
হ্যাপিদা এবার ঠিক, এবার
আমি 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 পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
চল ভাই আমি ধরছি, আমি আমি ধরবা না, চল বসেন ধর তো ভাই,
আরে না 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 পড়ে যাবো দাদা। আরে দাদা আমি পড়ে যাবো, আমার কথা শোনো, আমি পড়ে যাবো।
দাদা তোমাদেরকে
ধর ভাই ধর।
হুম
বলেছি যে আমরা দাদা ভাই যখন থাকবো
হ্যাঁ
হ্যাঁ
কোনো জামাইবাবু কোনো ছোট ভাই কোনো কাজ করবে না, আমাদের আমরা হচ্ছে সেরা, তাই তো? হ্যাঁ কি না?
শোনো, কিছু কিছু জিনিস আছে এক্সে বার্কার একতায়, তাই না?
হ্যাঁ
জামাইবাবু যেমন রান্নার দিকে পারদর্শী, মাস্টার হ্যাপি যেমন পরিবেশনায়, মানে উপস্থিত বুদ্ধিতে মাস্টার মাইন্ড হ্যাপি।
মাস্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আর তুমি এনাদের থেকে অনেক ছোট, আমরা একটু গাছে গাছে উঠতে পারি, এতে কি আর আসে যায়।
আচ্ছা,
চলো
মেন ঘটনাটা হচ্ছে কি শুনবি, তোরা হচ্ছে সিনিয়র, আমরা দুজন হচ্ছে জুনিয়র।
জুনিয়র,
আমরা ওই জন্য এখনো শিখতে পারি নাই, হাঁটতে পারি না, সাঁতরাতেও পারি না।
হ্যাঁ ওই জন্য গাছে উঠতে পারতেছি না।
আর তোমরা হচ্ছে হলো সিনিয়র লোক, তোমরা সাঁতরাতে পারো, লাফাতে পারো, গাছে উঠতে পারো, সব কিছু পারো।
চলো এই জায়গায় বেশি না গেলে ইয়া।
তাহলে হ্যাঁ বুঝতে হবে।
তো তো village cooking ব্লগে সবাইকে জানাই স্বাগত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমের ভিতরে কী বা করি বলুন, বাড়ি বসে থাকতেও ভালো লাগে না, তাই ভাবলাম যাই একটু ঠান্ডা পরিবেশে, বাঁশবাগানের ভিতরে গিয়ে যদি একটু ঠান্ডা আবহাওয়ার সঙ্গে থেকে আপনাদের যদি সুন্দর একটা ভিডিও আমরা দিতে পারি, তার জন্য আমরা সবাই চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমাদের সঙ্গে থাকুন। অনেক বন্ধু আছেন ভিডিও দেখছেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের পরিবারের সঙ্গে আপনারা যুক্ত হবেন। অনেক বড় পরিবার বানানোর দায়িত্ব আপনাদের, কি বলো?
একদম।
আজকে আমার বয়স হয়ে গেছে প্রায় পঞ্চান্ন বছর, এত বড় গরম কোনোদিন দেখি নাই। আকাশের জ্যৈষ্ঠী মাস শেষ, তাও কিন্তু একটু মেঘ নাই, বৃষ্টি নাই। তো এই গরমে তবুও মনটারে ঠিক রাখতে হবে যে আনন্দ নিয়ে থাকলে মন কিন্তু অনেকটা ভালো থাকে।
তুমি তো আনন্দরে নিয়েই আসো,
এই ও আসি আসি,
আজকে আজ কাঠকটা কি নেবা না আমাদের যা আছে অত হয়ে যাবে?
আমার মনে হয় এই কাজ করে নিলে তো ভালো হয়,
বাবা কি সুন্দর কাঠকটা। হ্যাঁ
থাক, এই কটা এখন এখানে থাক, যদি ওই যে ওই কটা হয়ে যায় তো থাক।
কিন্তু আমার মনে হয় কেউ কেউ যদি হুম না নিয়ে যায় উনুন ধরাতে কাজে লাগবে না।
না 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 না, ঠিক আছে,
লাগলে তারপর নিয়ে যাবো।
বেশ বেশ ঠিক আছে।
লাগলে নিয়ে যাবো, হ্যাঁ তোর পাঠাই দেবো না, থাক একটু থাক।
আচ্ছা ওই এটারে পাঠা, পোষণে পাঠা দেবো। এই আনন্দ
ও
আমি পিছনে
রোদ্দুরে বাড়ে না আনন্দ।
আমি আগে, আমি আগে
ভাগ্যে ভাগ্যে আমরা যা জিনিসপত্র নিয়ে এসেছিলাম ও খেতে পারে নাই, আমরা এই খাই ফেলতো কিন্তু।
হয় আমার ভালো জিনিসটা নিয়ে চলে গেছিল।
খাইয়ে বলতো।
হ্যাঁ হ্যাঁ, ও শের, ও বব্বর শের,
একটু তাড়াতাড়ি আসলাম তাই।
हाँ बब बब्बर शेर, ये हमारा पास भी बड़ा शेर है।
ওই তো ভাই চুরি চুরি করে খেয়ে নেয়। হ্যাঁ বড় শের হ্যাঁ।
এ ভাই, हम हम दोनों बच्चों को अलग कर दिया।
হ্যাঁ
তো সুন্দর একটা রেসিপি নিয়ে আইছি, এখানে বসে বসে আনন্দ করে সেই রেসিপিটা রান্না করব, আর আপনারা আনন্দ নেবেন।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, আরে ভালো যে জিনিসটা আনিছো
ঠিক।
হ্যাঁ,
তা বন্ধুদেরকে কও।
তো আজকে আমরা নিয়ে আইছি নতুন রূপে সুন্দর একটা রেসিপি egg polao. দেখতে থাইন।
তো বুঝতে পারছেন, আর প্রচন্ড গরম, আর আমরা যেহেতু গ্রামে বসবাস করি তাই এই মুগ্ধ বাতাস আমরা অর্জন করতে পারছি, উপভোগ করতে পারছি। কিন্তু একটা কথা ভাবুন, যারা শহরে থাকে, উঁচু উঁচু বিল্ডিংয়ের উপরে থাকে, তাদের কি অবস্থা, তাদের কত কষ্ট। সত্যি এত কষ্ট, মানে মানে অসহ্য ব্যাপার, মানে এত গরম। তো প্লিজ যারা শহরে আছেন তাদেরকে বলবো একটু অন্তত সময় পেলে ছুটে আসুন আমাদের এই গ্রামের পরিবেশের দিকে, অন্তত কিছুটা সময়ের জন্য স্বস্তি পাবেন, শান্তি পাবেন। আর আমাদের এখানে একদম পিওর অক্সিজেন, কোনো ভেজাল নেই। তো চলে আসুন সত্যি।
তবে আপনাদেরকে একটা মেসেজ দেব, আপনারা গাছ লাগান, আপনাদের অক্সিজেন বাড়ান। আমরা দেখুন এখানে ভরপুর গাছের ভিতরে থাকি, বাগান থেকে শুরু করে শাল বাগান, প্রচুর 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 গাছ। আমিও গাছ লাগাতে ভালোবাসি, আপনারাও গাছ লাগাতে ভালোবাসবেন। ছাদের উপর হোক, যেখানে হোক, টপে হোক, যাতেই হোক, বড় চেম্বারে যাতেই হোক, অন্তত গাছ লাগান, তাই না?
ঠিক, একটি গাছ একটি প্রাণ।
হ্যাঁ চলো।
দেখ ভাই, আমার উনুন ধরানোর জিনিসটা দেখ কেমন হয়েছে ভাই।
বাহ,
হয় কড়াটা ধুয়ে নিয়ে এসো।
আর কড়াইটা মেজে নিয়ে এসো ভালো করে। আর ডিমটা ধুয়ে দিয়েছো?
হ্যাঁ ওই যে তোমার সামনেই রয়েছে।
হ্যাঁ ভালো করে ধুয়ে দিয়েছো তো? এর ভিতরে আলু দেবো? ডিম ভালো করে হ্যাপি দিয়ে দিয়েছে, পরিষ্কার করে দিয়ে দিয়েছে, এর ভিতরে আলু সেদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, ওর ভিতরে আলু দিয়ে দাও, আবার তো ধোবো ভাজবো।
হ্যাঁ
উনুন আমি ধরাই দিছি, এখন কড়াই চাপাই দেবো, আলু আর ডিম একসাথে সেদ্ধ করে নেবো। মানুষ জলের ভেতরে ডিম দেয়, আর আমি খালি কড়াইতে ডিম দিছি,
অমলেট হয়ে না হয়ে যায় আবার।
ওই জন্য দিছি।
হ্যাঁ হ্যাঁ
একটা ডিম ভেঙে ফেলছি, এই ডিমটা নে।
বাজে হলে আরো চাকু লাগবে, একটা চাকু আনছি।
দিয়ে দেবো জল। এই তো আমার ডিম ফাটে ফেটে গেছে, এই তো প্রায় হয়ে গেছে।
আদা রসুন একসাথে বেটে নেবো।
সবকিছু গুছাই টুছাই নিয়ে বসে পড়ছি। এখন egg polao ranna করব। তা আমি হাঁড়ি চাপাই দিয়ে এই হাঁড়িতে ডিমটা ভাজবো। সর্ষের তেল,
হাঁড়ির ভিতরে ডিম সিদ্ধ ভাজা, আলু ভাজা, এতেই রান্না, এতেই সবকিছু।
এতেই রান্না সব।
আলু ভাজিয়ে নেবো, হালকা করে আলুটারও সেদ্ধ আলু ভাজিয়ে নিলাম। আমরা ডিম আর আলু ভাজে নিছি, ওই তেলেই আমরা রান্না করব। গোটা গরম মশলা ফোড়ন, ছোট্ট ছোট্ট করে কুচি করা পেঁয়াজ। প্রত্যেকদিন তো আমি এই সি রান্না করি, কড়াইতে রান্না করি, আজকে রাঁধতেছি হাঁড়িতে। এখন দিয়ে দেবো আদা রসুন আর জিরে শুকনো লঙ্কা বাটা, হলুদ, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো ভেজে নেওয়া ডিম আর ভেজে নেওয়া আলু।
বাহ, হেভি কালার লাগ।
এখন আমরা ভালো করে ধুয়ে নেওয়া বাসমতি চাল দিয়ে দেবো। আমরা যতটা চাল নিচ্ছি তার ডবল জল, এই মগের এক এক মগ চাল দুই মগ জল দেবো।
হ্যাপিদা
ও এতক্ষণে বুঝলাম যে আমরা তো ডিম আলু ভাত রান্না করে মাহাইয়া খাই, কাঁচা চালের ভিতরে দিয়ে আবার খাতি হবে দাদা, বুঝতে পারলা
কি বুঝলে?
না না, এর মার গালা হবে না, একবারে সেই মানে
কেসটা? তাহলে ওই তো
Setting,
একবারে সেটিং সেটিং।
হ্যাঁ,
সেটিং
pressure pressure cooker দেখেছো?
দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
বাহ,
এখন দিয়ে দেবো কিছুটা ঘি, এখন দিয়ে দেবো কেওড়া জল, গোলাপ জল।
ডিম বিরিয়ানি।
ডিম বিরিয়ানি।
আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকা দিয়ে দেবো। তো আমার egg polao প্রায় হয়ে গেছে। আমি যে স্টিমটা দিছিলাম, যা জ্বালানিটা লাগতো একবারে নিভে গেছে। হালকা স্টিম দিয়ে আমি রান্না করছি, দেখি উল্টাই কেমন হয়েছে। কমপ্লিট, নামাই নেবো।
ও সত্যি খোকনদা সেন্টটা দারুণ বেরিয়েছে, ডিমগুলো আলুগুলো ভাতগুলো একবার এত সুন্দর মেখে গেছে, আর কালারটা দারুণ এসছে।
ঠিক আছে না?
ওই
ভাই আমাদের এরকম লাগছে, আর কুকুর বিড়াল বনের পশু পাখি কত কষ্ট পাচ্ছে। কুকুর তো পুকুর পেয়ে নামতেই পারছে।
আচ্ছা বেশ, তুই আধা ঘন্টা এক ঘন্টা মতন ডুবে থাক। হ্যাঁ, তুই ঠান্ডা হয়ে নে ভালো করে।
বন্ধু, হ্যাঁ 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 ঠিক আছে।
এই বন্ধু, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ বন্ধু,
পোলাও।
Egg polao খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, গরমও ভালো পড়েছে। তো এই জিনিসটা সত্যি বলছি, আমি একটু খেয়ে দেখেছি, একটু টেস্ট আমি একটু করেছি।
আমি এখনো করিনি।
ও আমাদের আগে তুমি করে নিয়েছো
আর না আমি করেছি, হ্যাঁ সবার আগে আমি করেছি। যেভাবে রান্না করা হলো সত্যি একবার হলেও আপনারা বাড়িতে খাবেন। এরা কেউ খায় নাই তার আগেই আমি বলছি, কারণ আমি একটু টেস্ট করেছি। একদম ডিমটা আমরা পরিমাণ মতন দিয়েছি, আলুটা পরিমাণ মতন দিয়েছি, সমস্ত কিছু জামাইবাবু যেভাবে সুন্দর করে এটা রান্না করেছে, দেখেই আপনাদের লোভ লাগবে, আর খেতে কিন্তু অসাধারণ হবে আমি বলছি।
আমি কব যে কি সুন্দর ঝরঝরে হয়েছে।
কেন হাপিদা?
হুম,
বলছিলা খিচুড়ি বানাবে জামাইবু, দেখো কিরকম বানিয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এই দেখো এই দেখো, একবারে মাপের জল।
তাই তো,
পোষেন ভাই বলতো কেমন হয়েছে ঝরঝরে ভাই?
হুম দেখো
চলো চলো খাও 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 সবাই খাও।
চলো।
হুম,
গরম তো প্রচন্ড পড়েছে, তাই সবাই বলে না গরমে গরম কাটে, ঠান্ডায় ঠান্ডায় কাটে, তাই গরমে জামাইবাবু স্পেশাল বানিয়েছে নাকি জামাইবাবু?
খা ভাই খা ভাই, তুই আলু না খেলে ডিম তো খাস ভাই, খেয়ে দেখো।
তাই তো দেখি তাহলে।
আমি আমি বলবো না,
হুম
হুম,
কি দাদা?
সেই।
হুম
হুম হুম
হ্যাঁ দুটো ডিম খাই ফেললি ভাই?
হুম হুম
হুম
দুটো খাই ফেলছে,
ভাতের আগে ডিম খেয়ে ফেলাচ্ছে।
তোমারটা সরাই দাও।
হাপিদা জামাইবাবু বলো ওইদিকে তাকাও একবার, পুকুরে কি নামেছে।
হুম, সব খাই নেবো।
হ্যাঁ বলছে
এই দাদা দেখছো, আমার ডিমটা চুরি করতেছিল, ভাগ্যিস আমি দেখে নিছি।
আমার ওইদিকে তাকাতে কইছে, আমার ওইদিকে তাকাতে কইছে, এইভাবে ডিম নিয়ে খাই ফেলাইছে।
হুম,
সাথে গন্ধে অতুল্য দিও,
ডিম দিয়া আর চাল দিয়া এরকম করে।
যা যা তা ভাগ করে দাও, সব খাই ফেলবেন সবাই মনে হচ্ছে। আমি আমি এরপরে আস্তে আস্তে খাবো ভাই, এত ভালো জিনিস এত তাড়াতাড়ি খাওয়া যাবে না ভাই, একটু তৃপ্তি করে খেতে হবে।
তোমারটা দিয়ে দাও না, তাহলে এর মর্যাদা থাকবে না ভাই। হ্যাঁ
তোমরা যে আরম্ভ করছো তোমাকে সাথে সাথে আমারও জোরে জোরে খেতে হচ্ছে।
এই আমি কিন্তু আমি কিন্তু ওই যে নিয়ে নিলাম।
হ্যাঁ
এই যে আমি কিন্তু এগুলো সব নিয়ে নিলাম।
দেখো নাও।
এই তোর ডিম খাই ফেলেছিস দুইটা, ও দুলাল, তো দুলালের দুটো কই?
ওই এই তো, এই তো দুইটা, এই যে ও দুইটা, ওই যে ওই যে এই যে এই যে ওই না রেখে দিচ্ছি।
কই
দাদা রে, একটা কথা রাখবি আমার, তোরা সবাই আমার বাড়ির গিন্নির জন্য একটু দে না ভাই, নিয়ে যাবো।
খাও সবটা নিয়ে যাও তুমি, কোনো চাপ নাই, আমার খাওয়া খেয়েছি।
সবটা নিয়ে চল যাও, এটুকু নিয়ে চল যাও।
আচ্ছা তোর গিনি তুই নিজে হাতে ভালো করে বান্না খাওয়াতে পারস না?
দাদা এই টেস্টটা না ওইখানে হয় না,
আমাকে ডেকে নিয়ে যাবি।
যাবি
আসল জিনিস তো তো সকল সময় তোর সঙ্গে তাই
দাদা রে? আনন্দের ভিতরে স্বাদ লুকোই থাকে, তাই না?
স্বাদ চলে আসে। হুম ঠিক, এটা অবশ্যই ঠিক।
হ্যাঁ
আমাদের এই চারজনের ভিতরে আমরা যে খাবারটাই আমরা তৈরি করি, যেটা যেভাবে খাই, সত্যি খাওয়াটা বড় জিনিস নয়, এই যে আনন্দ একত্রিত মিলে মিশে আনন্দ খাওয়াটা, এটাই সবথেকে বেশি। কারণ আমরা যেমন এটা একটা পরিবার, তো আমরা চাই আমাদের যে দর্শকবিন্দুরা আছেন আপনাদেরও পরিবার আছে, তো আপনারাও প্লিজ এইভাবে সবাই একত্রিত হয়ে মহা আনন্দে যে কোনো খাবার আপনারা খাবেন, সে খাবারের স্বাদ যতটাই হোক না কেন তার থেকে আনন্দ ততটা বেশি হবে, কিন্তু কখন তো তাই না?
হ্যাঁ অ্যাকচুয়ালি দেখো এই এই খাবারটা
আজকে আমি খাইয়েই যাচ্ছি।
হুম
অনেকে খেয়েছেন, অনেক লোকে খাননি। হ্যাঁ শহরের মানুষে অনেক রকম জিনিস খান আপনারা, কিন্তু আমাদের গ্রামের মানুষ অতটা পায় না।
ঠিক।
এই আমরা দেখাচ্ছি, হয়তো ট্রাই করবে খাওয়ার জন্য, তাই না?
আর খেতে খেতে আমাদের এক বিশেষ অতিথি চলে এসেছে আমাদের সঙ্গে আজকে সেবা করবে, এডিটম্যান চলে এসেছে প্রদীপ।
হ্যাঁ আমাদের এডিটম্যান, এডিটম্যান সৌভাগ্য,
হ্যাঁ, আমাদেরও সৌভাগ্য যে আমরা
তাই তোমার সৌভাগ্য, আমাদেরও সৌভাগ্য।
ওইটা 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 দেখো, ওই দেখো, ওই দেখো,
অ্যাডিমেন্টকে সাথে পেয়েছি।
আর আমাদের এডিটম্যানের জন্য রেডি রাখা আছে, প্লেটে সাজিয়ে রেখেছি এডিটম্যান আর এবং আমাদের রাজার ভাইয়ের জন্য।
সৌভাগ্য নয় তোমাকে।
ওই দেখুন,
এই তো, এই তো, এই তো, এই যে
ওই দেখো,
এই যে দুজনের জন্য এতটা আছে,
দেখেছো?
হ্যাঁ
আশা করি এনাদের হবে। তোমাদের হবে তো?
হবে তো।
হ্যাঁ বাস ঠিক আছে।
বেশ আমরা খাই, তোমরাও খেয়ে নাও।
হ্যাঁ তোমরাও খেয়ে নাও, চলো।
আনন্দ দেওয়ার জন্য আমরা চলে এসেছি, আনন্দ যতটা পেরেছি আপনাদেরকে দিয়েছি। আর যে রান্নাটা খেয়েছি সত্যি খুব ভালো লাগলো। তো এই ভিডিওটা এই গরমের ভিতরে এখানে আর বেশি সময় থাকবো না, এখন মোটামুটি দুটো বেজে গেছে, বেলা দুটো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের পাশে থাকবেন। এখানেই শেষ করব, তাহলে দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।